স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগে অভিযুক্ত স্কুল শিক্ষককে আটকে রেখে বিক্ষোভ অভিভাবকদের। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতার থানা এলাকার একটি স্কুলে। স্থানীয়দের দাবি, সোমবার ভাতারের একটি স্কুলে এক শিক্ষক ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর সঙ্গে অশালীন আচরণ করে। পরে ওই ছাত্রী মা বাবাকে ঘটনার কথা জানালে মঙ্গলবার অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে প্রধান শিক্ষকের কাছে অভিযোগ জানাতে আসেন ওই ছাত্রীর পরিবার। খবর ছড়াতেই অভিভাবকরা স্কুলে জড়ো হয়ে বিক্ষোভ দেখায়। অভিযুক্ত শিক্ষককে স্টাফ রুমের মধ্যে তালাবদ্ধ করে আটকে রেখে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। খবর পেয়ে ভাতার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ অভিযুক্ত শিক্ষককে উদ্ধার করতে গেলে চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় স্কুল চত্বরে। অভিযুক্ত শিক্ষককে উদ্ধার করার সময় উত্তেজিত জনতা পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে। ইটের আঘাতে আহত হন ভাতার থানার ওসি বুদ্ধদেব ঢুলি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। পরিস্থিতি সামাল দিতে ভাতার থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হাজির হয়ে পরিস্থিতি মোকাবিলা করে। স্থানীয়দের দাবি, শিক্ষক মহাশয়দের কাছে ভরসা করে তারা মেয়েদের স্কুলে পাঠান। শিক্ষাঙ্গনের মধ্যে ছাত্রীদের প্রতি শিক্ষকদের এ ধরনের আচরণ বাঞ্ছনীয় নয়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানান অভিভাবকরা। যদিও এই নিয়ে মঙ্গলবার বিকেল পর্যন্ত ভাতার থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত শিক্ষককে আটক করেছে। স্কুলের প্রধান শিক্ষকের দাবি, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
আমরা গরিব মানুষ, আমরা তো খেটে খুটে ছেলেদেরকে মাস্টারদের কাছে পাঠাচ্ছি যে ছেলেরা ভালো পড়াশোনা করবে, ছেলেরা ভালো শিক্ষিত হয়ে ছেলেরা ভালো অবস্থা হয়ে বাড়ি যাবে। তা কোথায় মাস্টাররা যদি এরকম করে, তো ছেলেদের পড়াতে পারবো আমরা?
কখন ঘটেছে ঘটনা?
ঘটনাটা কালকে হয়েছে, কালকে, আজকে নয়, কালকে ঘটেছে এটা।
এখন কি পজিশন আছে? এখন কি করেছেন আপনারা?
এখন পজিশন করেছে, মাস্টারকে ধরে বেঁধে রেখে দিয়েছে। আর এবার যা ব্যবস্থা করে তারা করবে, পুলিশ প্রশাসন যা আছে তাই করবে।
যে মাস্টার, এটা আমি ছিলাম না, এবার এই জায়গায় হচ্ছে মেয়েটার গায়ে হাত দিয়েছে, কি অবস্থায় ছিল আমি জানি না। আমি ওইখানে গরু চড়াচ্ছিলাম, হইচই হয়, আমি আসি তখন দেখি তখন এখানে মারধর আরম্ভ, মাস্টারকে মেরেছে, এসব হয়েছে।
এখন কোথায় আছে মাস্টারমশাই?
মাস্টারমশাই এখন স্কুল ঘরে। কোন স্কুল ঘরে। এটা চাইছি যে মেয়েটা যে এইভাবে এরকম অত্যাচার হচ্ছে, মাস্টার মশাই যদি অত্যাচার করে কোনো শিক্ষক এখানে স্কুলে পড়বে না। মাস্টাররা যদি এরকম করে তাহলে কোনো ছেলে মেয়েকে ভর্তি করবে না, তাহলে তার শাস্তিটা দরকার।
ঘটনাটা হচ্ছে খুব দুর্ভাগ্যজনক ঘটনা। শিক্ষক হচ্ছে সমাজের মেরুদণ্ড। শিক্ষকের কাছে বহু ছেলে তৈরি হবে। শিক্ষক যদি এরকম ভুল করে থাকেন, তাহলে শিক্ষকের উপযুক্ত শাস্তি চাই। কাজেই পরবর্তীকালে এইভাবে মানে যদি আমাদের পশ্চিমবাংলায় চলে, তাহলে আমাদের নিরাপত্তাটা কোনখানে রইল? আমাদের দেশে বহু নেতারা বহু রাজনৈতিক দিক থেকে ইয়ে করছে, কিন্তু আমাদের নিরাপত্তাটা কোথায়? আজকে একটা ছোট্ট শিশু আর সে নাবালিকা, তার উপরে যদি এরকম অত্যাচার হয়, এটা আপনাদের তদন্ত কমিটি এবং ম্যানেজিং কমিটি থেকে, স্কুল কমিটি থেকে, জেলা কমিটি থেকে যথারীতি এর মানে উপযুক্ত সুষ্ঠু বিচার চাই, বিচার বলবো না, একটা শিক্ষকের বিচার করার অধিকার আমাদের নাই। উনি শিক্ষকতা করতে এসেছেন, নিশ্চয়ই উনি পড়াশোনা করেছেন, আমাদের মতন তো আর মানে পড়াশোনা না জানা নয়। উনি শিক্ষার মানচিত্রটা তাহলে কোথায় গেল আমাদের?
না বলতে মেয়েটা পড়তে এসেছিল, মেয়েটা স্কুলে এসে মেয়েটাকে এরম করে ধরছে জামা। তাহলে এইটা কি তোমাদের ভরসাতেই তো দিচ্ছি পড়তে?
কে ওটা?
আমরা মাঠে খাটে করে তুলে খাতে যাচ্ছি, তাহলে তোমাদের ভরসায় দিয়ে যাচ্ছি, তাহলে মেয়েটাকে মেরে ফেলবে তোমরা? তাহলে তোমাদের কি ভরসায় পাবো? মেয়েকে নির্যাতন করা হয়েছে।
কোন ক্লাসে পড়ে ছাত্রী?
মেয়েটা ক্লাস 6-এ পড়ে।
কে করেছে এরকম ঘটনা?
এটা এখানকার শিক্ষক করেছে।
আচ্ছা, কবে করেছে?
এই কালকেকার ঘটনা এটা।
তারপর কিভাবে জানতে পারলেন আপনারা?
আমরা মেয়েটা গুমড়ো গুমড়ো থাকছিল, মেয়েটা কিছু বলছিল না, যে কান্নাকাটা করে মাকে জানিয়েছিল, দিয়ে ওর মাকে জানিয়েছিল, তা ও ভয়ে বলতে চায়নি। জানানোর পরে জানানোর পরে আমরা এসেছিলাম, এখানে আসা হয়েছিল, দিয়ে স্যাররা বলেছিল এটা নারায়ণপুরের স্কুল, নারায়ণপুরের এখানেই মিটিংয়ে হোক, হ্যাঁ, জল বেশি দূর যেন না গড়ায়।
এক বন্ধুকে বলেছে।
তা আমরা কি এরকম ছেড়ে দিতে পারবো? মেয়েদেরকে কি এরকম নির্যাতন করা যাবে নাকি? সারা জীবন মেয়েরা কি পুরুষের রক্ষক হয়ে থাকবে? এই শিক্ষকের বিচার চাই, এর কোনো জায়গা যেন স্কুলে না ইয়ে হয়, এখান থেকে সাসপেন্ড করে দেওয়া হোক।
বা বন্ধ করে রেখেছে?
হ্যাঁ, এখন বাড়ির ভেতর ভরা আছে। হ্যাঁ, এটা ক্লাস 12টা থেকে হয়েছে।
কখন থেকে আটকানো হয়েছে?
নজরে অত্যন্ত খারাপ নজরে। আমরা ভয় করছি যে এরপরে আমাদের যে ছেলেপিলেরা হচ্ছে মেয়েরা, সে মেয়েদেরকে স্কুলে আসতে ভয় করছি যে এরপরে কি হবে। এটা শুধু এই মেয়েটার জন্য নয়, এটা প্রতিটি মেয়েটা স্কুলে এরকম হয়েছে, এটা প্রতিটি মেয়েকে ওরকম করেছে, এই স্যারটাই করেছে। হ্যাঁ, আরো বড় বড় মেয়েদের ওরকম গায়ে হাত দিয়েছে। কেন দেবে? ওরা ভয় বলতে পারে না, ওদিকে ভয়ে শাসানো হয়েছে যেটা বললে এটা জানা গেলে এরকম ব্যবহার হবে, যে এরকম মেয়েটাকে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না, এরকম বলেছে। হ্যাঁ।
ওই শিক্ষকই মানে ইয়ে করে রেখেছে। বাইরে প্রচুর জনতা আছে, এলাকার মানুষই রেখেছে।
কি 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 করেছে এলাকার মানুষ?
যে পুলিশ এলে নিয়ে যাবে এই জন্য এলাকাবাসীদের ওই অভিযোগটাই
এদিকে এদিকে।
কি আছে?
যে ওই বাচ্চাটাকে মলেস্টেশন করা হয়েছে।
স্কুল থেকে কি ব্যবস্থা নিচ্ছেন?
স্কুল থেকে জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।